নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি মকর লগ্ন মকর রাশির আগস্ট ২০২৪ কেমন যাবে তার দীর্ঘ একটি আলোচনা। আমরা এই আলোচনাটা টু the point করব, একদম যা যা যে বিষয়গুলো আপনাদের জন্য ভালো মন্দ ফল দেবে এই সময় সেটা বিষয়ে আমরা কিন্তু এখানে ডিসকাস করে নেব। আপনারা দেখছেন Astrological Science, সামনেই যে হরস্কোপটি দেখছেন এটা আমাদের জুলাই এবং আগস্ট এই দুই সংলগ্ন সময়ের কিন্তু গ্রহ অবস্থান। এখানে আমি একদম এই সময় থেকে শুরু করছি যে সময়টা জুলাইয়ের শেষ দিকে আছে এবং আগস্টের লাস্ট অবধি আলোচনাটা কিন্তু কন্টিনিউ হবে। দেখুন, মকরের ক্ষেত্রে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা যেটা দেখছি শনি কিন্তু বক্রি হয়ে গেছে। ফলত মকর রাশি এবং লগ্নের অধিপতি বক্রি হয়ে যাওয়ার জন্য তাদের ক্ষেত্রে কিন্তু ডিসিশান নেবার যে ক্যাপেবিলিটি, ডিসিশান নেবার যে ক্ষমতা, সেটা কিন্তু অনেকটা দুর্বল হয়ে আছে। শুধু তাই নয়, লগ্নপতি যাদের মকর লগ্ন, যেহেতু লগ্নপতি বক্রি হয়ে আছে, তাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকটাও কিন্তু কিছুটা দুর্বল আছে। এবং স্বাস্থ্যের দিকটা দুর্বল ইন এ সেন্স যে পরপর শরীর খারাপ হবে ঠিক এরম ব্যাপার নয়। আপনাদের ক্ষেত্রে এনার্জির অভাব কোনো কোনো ক্ষেত্রে, আপনাদের ক্ষেত্রে উদ্যমের অভাব কোনো কোনো ক্ষেত্রে, আপনাদের ক্ষেত্রে পজিটিভ মাইন্ডসেট যেটা, সেটার অভাব কিছু ক্ষেত্রে থাকবে। এটা ঠিক যে মকর রাশি সাড়ে সাতির প্রভাব কমেছে এবং সাড়ে সাতির প্রভাব কমার জন্য মকর লগ্ন মকর রাশির গা ছাড়া ভাবে এই সময় দেওয়া উচিত নয়। যে যে সংশোধনগুলো করা দরকার সাড়ে সাতি যেগুলো আপনাকে শিক্ষা দিয়েছে সেগুলোকে কিন্তু পুনর্গঠন করার চেষ্টা করুন। ঠিক এই ভিডিওর আপনারা কিছু সময় পরেই একটি ভিডিও পাবেন যে মকর রাশির সাড়ে সাতির এই সময়ের বর্তমান পরিস্থিতি যেখানে শনি বক্রি হয়েছে, কী কী বিষয় আপনারা কিন্তু নিজেকে ঠিক করতে পারবেন, কোন কোন বিষয়গুলো, সেগুলো আমরা ডিটেলে আলোচনা করবো। আগে মাসিক রাশিফলটা আমরা শেষ করে নিই, তারপর জানাবো। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি হরস্কোপে যে আপনাদের কর্মভাব বা কেরিয়ারের অধিপতি শুক্র এ মাসে কিন্তু ট্রানজিট করছে লগ্ন বা রাশির অষ্টমভাবে। জুলাইয়ের যে সময়টা চলছে এখন সেটা সপ্তমে, তারপর 31 তারিখ থেকে সে কিন্তু অষ্টমে ট্রানজিট করবে এবং টানা বলতে পারেন 25শে আগস্ট অবধি সে কিন্তু অষ্টমভাবেই গোচর করবে। এই বিষয়টাও একটা ভাইটাল বিষয়, কারণ শুক্রের অষ্টম গোচর সব ক্ষেত্রে খারাপ হয় না, কিন্তু শুক্রের যে অষ্টম গোচর চলছে সেই অষ্টম গোচরের জন্য যেটা হতে পারে সাডেন জব চেঞ্জ, হঠাৎ করে জব ট্রান্সফার, কাজের ক্ষেত্রে কিছু পরিবর্তন, হঠাৎ করে কিছু রুটিন ট্রান্সফার, এগুলোর সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি থাকছে আগস্ট মাসে। জুলাইয়ের যে সময়টা চলছে, এখন যে সময়টা চলছে, এই সময় যদি কর্মক্ষেত্রে কোনো ইম্পর্টেন্ট কাজ করার থাকে, কোনো ক্লায়েন্ট মিট করার থাকে, কোনো টার্গেট হিট করার থাকে, সেটা এখনই করুন, সেটা তুলনামূলক ভালো ফল দেবে আপনাকে। আগস্টের সময়টা কিন্তু ধারাবাহিকতার অভাব স্পষ্ট থাকবে, কারণ এই যে শুক্রের অষ্টম গোচর হচ্ছে, এটা কিন্তু আপনাকে ধারাবাহিক কাজের যে কনসিস্টেন্সি সেই জায়গাটা কিছুটা অভাববোধ করাবে। এটা অবশ্যই আমি এটা বলবো যে খুব খারাপ বা খুব নেগেটিভ ফলের আওতাধীন নয়। এবং শুক্রের ওপর বক্রী শনির দৃষ্টি এবং একত্রে শুক্র কিন্তু বক্রী বুধের সঙ্গে অবস্থান করবে বেশিরভাগ সময়টাই। তো এই যে সময়কালটা কর্মক্ষেত্রে কিছু ডিসিশান মেকিংয়ে আপনার সমস্যা হতে পারে। তো আমি বলবো এই জুলাইয়ের পরবর্তী সময় আগস্টে কর্মক্ষেত্র নিয়ে যদি বড় ডিসিশান নিতে চান, যেমন ধরুন জব চেঞ্জ করবেন, চাকরি ক্ষেত্রে বড় পরিবর্তন করবেন, পুরনো চাকরি থেকে নতুন চাকরিতে সুইচ করবেন, এক্ষেত্রে আমার মনে হয় জ্যোতিষীয় পরামর্শ আপনাকে নিয়েই এগোতে হবে, কারণ এই জায়গাটায় কিন্তু কিছু কিছু প্রবলেম রয়ে যাচ্ছে হরস্কোপে, যেটা আমরা অবশ্যই দেখতে পাচ্ছি। তো এখানে এই বিষয়টাকে আপনাকে গুরুত্ব দিতে হবে। আচ্ছা, এখানে আরও যে বিষয়গুলো দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ভালো অনেক বিষয় আছে। যেমন আপনাদের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে রাশির পঞ্চম ভাব, যেখানে গুরু মঙ্গল বৃহস্পতি এবং মঙ্গল, এখানে একটা যোগ তৈরি হচ্ছে। আর আগে একটু বলে দিই যে মকর রাশির ঘর কোনটা, যেখানে পৃথিবী লেখা আছে এবং 16 এবং একটা হলুদ অ্যারো দেখছেন ঠিক ডান দিকের ঘরটা, মাঝের ঘরটা, তো সেটা হচ্ছে মকর রাশির ঘর। মকর রাশি থেকে যদি এক ধরে গোনেন ঘড়ির কাঁটার বিপরীত দিশায় 1 2 হচ্ছে শনি সক্ষেত্রে, 3 হচ্ছে রাহু রেবতী নক্ষত্রে, 3 হচ্ছে শনি, 4 হচ্ছে শনি দৃষ্টি, 5 হচ্ছে যেখানে বৃহস্পতি মঙ্গল যোগ হয়েছে। তো এই বৃহস্পতি মঙ্গল যোগের একটা বেনিফিট আপনারা পাবেন, কর্মক্ষেত্রে পাবেন। সেটা হচ্ছে দূরে কাজ করতে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগ থাকবে, পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বৃহস্পতি মঙ্গল যোগ থাকার জন্য এই সময় কিন্তু টার্গেট হিট করা অনেকটা সহজ হবে, পেন্ডিং কাজগুলো শেষ করা অনেক সহজ হবে এবং আপনার যদি কোনো মাসের টার্ন ওভার টার্গেট ইত্যাদি এগুলো থাকে, সেগুলো কিন্তু দ্রুততার সঙ্গে আপনি সেটা করতে পারবেন। এই বিষয়টা আপনি কিন্তু নিশ্চিতভাবে ভালো ফল পাবেন। ইন্টারভিউয়ের কথা আসা যাক, যারা ফ্রেশার্স আছে এবং যারা কোনো আদার্স কর্ম চেঞ্জ করতে চাইছেন, দেখুন ইন্টারভিউয়ের ক্ষেত্রে আপনার জন্মছকে বুধ কী পজিশন আছে সেটা খুব ভাইটাল বিষয়। বুধ যদি আপনার চকে বকরি থাকে তাহলে কিন্তু 5 তারিখ থেকে 5ই আগস্ট থেকে যে সময়টা পাবেন দুর্বল বলে আমার মনে হয়। ইন্টারভিউ বা ইত্যাদি ফেস করার ক্ষেত্রে কিছুটা আপনাকে ডিফিকাল্টি ফেস করতে হবে। যদি বুধ বকরি না থাকে তাহলে কিন্তু আপনি সহজে কিন্তু ইন্টারভিউ বা ইত্যাদি এগুলো কিন্তু হিট করতে পারবেন, চট করে জব সুইচ করতে পারবেন। বুধ বকরি থাকলে সেখানে কাল বিলম্ব বা দেরি এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আমি আলোচনাটা করতে করতে বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে আমাদের সঙ্গে সাক্ষাতে বা আপনারা টেলিফোনিক কনভারসেশন অনলাইনে আলোচনা আমাদের সঙ্গে করতে পারেন। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং গোপনীয়তা মেনটেন করা হবে। আপনার যা যা প্রশ্নের উত্তর সমস্ত কিছু দেওয়া হবে আমাদের তরফ থেকে। আশা করি পুরো বিষয়টা আপনার জন্য সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি আপনি যদি এখন ইউটিউবে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করবেন এবং লাইক করবেন। তাছাড়া আমাদের ফেসবুক গ্রুপ Astrological Science যা টাইপ করলেই পেয়ে যাবেন। ইনস্টাগ্রামে আপনারা অনেকেই আছেন, Astrological Science টাইপ করলেই আমাদের পেজটি ওপেন হয়ে যাবে। এগুলো অবশ্যই যুক্ত রাখবেন। এই সমস্ত পরিষেবা কিন্তু নিঃশুল্ক। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, মতামতটি অবশ্যই জানাবেন। দেখুন, সেলফ প্রফেশনের ক্ষেত্রে এই মাসটা আমার মনে হয় পজিটিভ এবং গ্রোথফুল। একদিকে গুরুমঙ্গল যোগ এবং অপরদিকে রাহু নক্ষত্র পরিবর্তনে শনির কানেকশন। এখানে কিন্তু নতুন কাজের সম্ভাবনা আছে এবং ক্লায়েন্ট বেস যেসব কাজ কারবার হয় সেখানে কিন্তু যোগাযোগ বাড়বে। অনলাইনে কোনো কাজ কারবার, চাকরি, ব্যবসা এবং সেলফ প্রফেশন এগুলোর মধ্যে গ্রোথ এ মাসে আমরা দেখতে পাবো। এবং যেসব কাজে ঘুরে ফিরে কাজ করতে হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে হয়, সেগুলো ক্ষেত্রে আমরা ভালো ফল দেখতে পাবো। যারা কাজের সুবাদে জন্মস্থান থেকে দূরে আছে, রাজ্যের বাইরে, জেলার বাইরে, বিদেশে তো বটেই, এখানে কিন্তু আপনারা অ্যাডভান্টেজ পাবেন, এখানে কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। কর্মক্ষেত্রে কনস্পিরেসি, শত্রুতার সমস্যা এগুলো যাদের বেশি চলছে সেগুলো একটু মাথার ভেতর বেশি ঘুরপাক খাবে, বিশেষত 5ই আগস্টের পর থেকে। এই জায়গাটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। <clears throat> চাকরি ক্ষেত্রে মেনলি এটা কিন্তু বেশি মাত্রায় প্রযোজ্য। আর এখানে এটুকু বলবো, যে যেহেতু এখানে রাহু তৃতীয়ভাবে অবস্থান করছে এবং বৃহস্পতি বর্তমানে মঙ্গলের সঙ্গে যুক্ত হয়ে আছে, অবশ্যই এখানে কিন্তু আপনারা কোনো বিষয়ে আউটডোর ওয়ার্কস থাকলে, কাজের ক্ষেত্রে যদি কোনো বাইরে গিয়ে কোনো কাজ করা শেষ করার থাকে, সেই ধরনের কাজগুলোকে বেশি প্রেফারেন্স দিন, সেগুলো আপনাদের ক্ষেত্রে বেশি ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ব্যবসার কথা যদি আমরা দেখি, ব্যবসার স্থানে শুক্রের অবস্থান বর্তমানে জুলাই চলছে, বুধ ট্রানজিট করেছে সবে সবে। তো এই যে অবস্থানটা, শুক্রের অবস্থানটা, এটা কিন্তু আগামী 31 অবধি থাকছে। এই সময়টা ব্যবসার ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকছে এবং স্ট্রং রেজাল্ট পাচ্ছেন। এরপর বুধ সরে যাচ্ছে, সূর্য একাকী পড়ে থাকবে 16ই আগস্ট অবধি। তো ব্যবসার জায়গায় আমি মনে করি ইলেকট্রিক্যাল দ্রব্য, কোনো ধরনের সরকারি আন্ডারটেকিং, টেন্ডারিং কাজকর্ম, এগুলো বেশি ভালো ফল পাবেন। এবং ব্যবসার ক্ষেত্রে এখানে উৎপাদনমূলক কাজ, তাপপ্রয়োগ করে করতে হয়, এরকম ধরনের কাজে গতি থাকবে। তবে দেখুন 5ই আগস্টের পর থেকে যখন বুধ বক্রি হয়ে শনির ওপর দৃষ্টি দেবে, শনি বক্রি হয়ে বুধের ওপর দৃষ্টি দেবে, এই সময়কালে খুচরো লেনদেন, হিসাবপত্র মেনটেন, রেগুলার যে ক্যাশ হ্যান্ডেল করা হয়, এই জায়গাটা খেয়াল রাখবেন। সেটা চাকরি ক্ষেত্রেও হতে পারে, যেমন ধরেন যারা ডেলিভারি কুরিয়ারের কাজ করছে, সবসময় একটা খুচরো লেনদেন করতে হচ্ছে, এই জায়গাটা খেয়াল রাখবেন। কখন বুধ আপনার জন্মছকে যদি বকরি থাকে বেশি মাত্রায় খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসায় মাসে ভালো যাবে, উন্নতির জায়গা থাকবে। বৃহস্পতি মঙ্গল যোগ থাকার জন্য এখানে ক্রিয়েটিভ প্রফেশন, সিভিল কনস্ট্রাকশন, এই ধরনের পেশাগুলোর ক্ষেত্রে গ্রোথ এই সময় কিন্তু বাড়বে। মেডিকেল পেশার ক্ষেত্রে খুব ভালো গ্রোথ আমরা দেখতে পাবো। চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন দু ক্ষেত্রেই, মানে তিন ক্ষেত্রেই। ধরুন কেউ নার্স, ডাক্তার, কোনো ইত্যাদি কম্পাউন্ডার, এগুলোদের ক্ষেত্রেও যেমন দেখতে পাবো, কেউ ওষুধ ব্যবসায়ীদের ক্ষেত্রে দেখতে পাবো, বা আপনি আয়ুর্বেদিক চিকিৎসা করছেন এগুলোর ক্ষেত্রে দেখতে পাবো। অনলাইনে যারা ওষুধ বিক্রেতা সেক্ষেত্রে আমরা দেখতে পাবো। সেলফ প্রফেশনে যারা আছেন ডাক্তারবাবু, তাদের ক্ষেত্রেও দেখতে পাবো। এখানে গ্রোথ আমরা দেখতে পাবো। জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে যদি বলেন সমস্যা কি, সমস্যা একটাই, সেটা হচ্ছে সূর্য যে অবস্থান করছে অষ্টমপতি হিসেবে সপ্তমে, যৌথ ব্যবসার মধ্যে একটু প্রবলেম থাকতে পারে, এটা খেয়াল রাখতে হবে। এবং এখানে এটাও আমি বলবো যে সূর্য মাঝে মাঝে একটু ইগো সমস্যা দেয়। ধরুন একটা কাস্টমার বলছে দাদা একটু কম নিন না, আপনি ভাবছেন একটু কম নেবো না, কেন নেবো, সামান্য হয়তো কম নিলে প্রোডাক্টটা সেল হয়ে যায়, কিন্তু আপনি আপনার ইগোটাকে ধরে রেখেছেন। এক্ষেত্রে আপনি কাস্টমারটা পাশের দোকানে গিয়ে জিনিসটা নিয়ে এলো। এই বিষয়টা অবশ্যই আপনাকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। কতটা কম নেবেন না নেবেন সেটা আপনার ব্যাপার, সেটা কিন্তু আপনাকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। এটা কিন্তু খুব জরুরি বলে আমার মনে হয়। এবং এখানে এই যে বিষয়টা, যে সামান্য কিছু বিষয় হয়তো আপনি একটু কমনীয় হওয়া দরকার, একটু সফট হওয়া দরকার। কোনো কাস্টমারের সঙ্গে একটু মেজাজি সুরে কথা বললেন, বা কারুর ব্যবহার হয়তো আপনার একটু মেজাজি লাগলো, আপনার মনে লাগলো, যেটা আমরা বলি না আতে লেগে যাওয়া, সেই বিষয়গুলো অবশ্যই কিছুটা হতে পারে। এই জায়গাটা অবশ্যই ব্যবসার ক্ষেত্রে কন্ট্রোল করতে হবে। কমিউনিকেটিভ ব্যবসা, ঘুরে ফিরে ট্রাভেলিং, হকারি ফেরি, যারা ট্রেন বাসে ঘুরে ঘুরে করছেন ভালো ফল পাবেন। ইম্পোর্ট এক্সপোর্টের কথা আগেই আমি বলে দিচ্ছি, সেক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। এবং এখানে কথা বেছে যারা খান তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, শনি বকরি বা বুধ বকরি থাকলে এই জায়গাটা দুর্বল থাকবে, আপনি হয়তো ঠিকঠাক লোককে বোঝাতে পারছেন না বা রাজি করাতে পারছেন না, এটা কিন্তু হতে পারে। কিন্তু যদি আপনার শনি বুধ বকরি না থাকে এই ধরনের সমস্যা নেই। ফ্যামিলি বিজনেসের ক্ষেত্রে শনি বুধ বকরি থাকলে কিছুটা এফেক্ট পড়তে পারে। আর ধার বাকিতে যারা কাজ করেন এটাও খেয়াল রাখবেন, শনি বুধ বকরি থাকলে আপনার জন্মছকে এখানে কিন্তু কিছুটা পণ্য বা ইত্যাদি দিলেন ধারে, কিন্তু টাকাটা পেতে একটু দেরি হচ্ছে, সেটা হতে পারে। তবে শুক্রের দৃষ্টি যেহেতু দ্বিতীয়ভাবে আছে, গান বাজনা ইত্যাদি প্রফেশন, আবৃত্তি, অভিনয়ের সঙ্গে যারা যুক্ত আছেন তারা কিন্তু জেনারেলি ভালো ফল এই সময় কিন্তু পাবেন। পড়াশোনার ক্ষেত্রে প্রথমেই বলবো কনসেন্ট্রেশনের অভাব আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ মনোসংযোগের অভাব। এটা কিন্তু হরোস্কোপে আগস্ট মাসে আমরা দেখতে পাচ্ছি। ইনফ্যাক্ট জুলাইয়ের শুরু থেকেও এর একটা কিছুটা, মানে জুলাইয়ের সে মাফ করবেন, শেষ দিক থেকেও এর কিছুটা প্রভাব আছে, এটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। অষ্টমস্থ বুধ, যেটা বুধের ট্রানজিট, এবং উপরন্তু 5 তারিখ থেকে বুধ যে 22শে আগস্ট অবধি বকরি হয়ে অষ্টমে অবস্থান করবে, এখানে ক্যালকুলেশনে ভুলভ্রান্তি, হিসাব নিকাশে ভুলভ্রান্তি, এর একটা সমস্যাটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, কিন্তু পড়াশোনার ক্ষেত্রে, পরীক্ষার্থীদের ক্ষেত্রে এটা কিন্তু বেশি মাত্রায় প্রযোজ্য। কুইক ক্যালকুলেশনগুলোর বিষয়ে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে এবং এই যে ক্যালকুলেশন, এই ক্যালকুলেশনের জায়গাটা কিন্তু ঠিক রাখতে হবে। এবং কম্পিটিটিভ এক্সাম যাদের আছে, এবং এই পরীক্ষার যদি আপনার দিন 5ই আগস্ট থেকে আরম্ভ করে 22শে আগস্টের মধ্যবর্তী সময় যদি পরীক্ষার দিন ধার্য হয়, তাহলে কিন্তু আপনার প্রিপারেশন খুব হার্ড থাকা দরকার। এবং যে বিষয়গুলো আমি খেয়াল রাখতে বলবো সেটা হচ্ছে হলে বসে ঠিকঠাক হল ম্যানেজ করার জায়গাটা, সিট আপনি পাওয়ার জায়গাটা, এগুলো খেয়াল রাখবেন। পুরো কোশ্চেনের উত্তর দেবেন না, কোনো কারোর থেকে তো সাইডে কোনো উত্তর পেলেন, সেই কোশ্চেনগুলো ভুল হতে পারে। 3 হচ্ছে আপনার একবার কোশ্চেনটা পড়ে নেওয়া উচিত, OMR sheet ইত্যাদি ফিল আপ করা, বা অনলাইনেও যদি পরীক্ষা হয় সেখানে সব কিছু ইনপুট ঠিক দিচ্ছেন কিনা, এই বিষয়গুলোকে অবশ্যই কিন্তু আপনাকে রেকটিফাই করতে হবে। এখানে কিন্তু ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা বেশি জন্মছকে বুধ বকরি বা শনি বকরি থাকলে। এই জায়গাটা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। সাধারণ কোচিংয়ের এক্সাম, অন্যান্য এক্সাম সব ক্ষেত্রে এটা প্রযোজ্য, কিন্তু কোনো বোর্ড এক্সাম বা আপনার কোনো সার্ভিস এক্সাম থাকলে এটা বিষয় কিন্তু একদমই কার্পণ্য করা যাবে না। রিসার্চ গবেষণার সঙ্গে যুক্ত ব্যক্তিরা এ মাসে কিন্তু ভালো ফল পাবেন। ছোটোখাটো কোনো কোর্স করার ক্ষেত্রে ভালো, অনলাইন কোর্সের ক্ষেত্রে এই সময় ভালো ফল পাবেন। বিদেশে পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো সময়। ম্যানেজমেন্ট রিলেটেড যারা পড়াশোনা করতে চাইছেন, যে কোনো হায়ার কমার্স, মেডিকেল সাবজেক্টের উপর পড়াশোনা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো সময় এই সময়টা যেতে পারে। পরীক্ষার ক্ষেত্রে আমি সতর্কতা বললেও কিন্তু এই বিষয়গুলো ভালো ফল পেতে পারেন। জানা শেখা ইত্যাদি উদ্দেশ্যে ভালো। মিডিয়া রিলেটেড পড়াশোনা যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো। সার্ভিস রিলেটেড পড়াশোনা যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। তবে শুক্র অষ্টমে থাকলে কি হয়, একটু ব্যক্তিগত ইচ্ছাগুলো বেশি প্রাধান্য পায়। এই খাওয়া দাওয়া, ঘোরাফেরা, প্রেম, মোবাইল ঘাঁটা, এগুলোর জন্য আপনার পড়াশোনা কিছুটা ব্যাঘাত যোগের দিকে ইন্ডিকেট করবে। তো এই বিষয়টা একটু আপনাদের খেয়াল রাখতে হবে। এটা ছাড়া পড়াশোনার ক্ষেত্রে অন্য সমস্যা নেই, তবে যে বিষয়গুলো বললাম এগুলো কিন্তু মাথায় রাখবেন। এবার হচ্ছে আপনারা যদি সমস্যা থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করতে পারেন, সেখানে আমাদের সঙ্গে ডিটেলে আলোচনা আপনার সমস্যা নিয়ে করা যেতে পারে। এবার আলোচনা যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে প্রেম প্রীতি সম্পর্ক। দেখুন, প্রেমের অধিপতি শুক্র অষ্টম গোচর করছে 31শে জুলাই থেকে, তার আগে অবধি সময়টা স্থিতিশীল বলা যায়, প্রেমের ক্ষেত্রে স্বাভাবিক থেকে স্থিতিশীল। 31শে জুলাই থেকে শুক্র অষ্টমভাবে, তারপরে শুক্র নিচস্থ ঘরে প্রবেশ করবে। এখান থেকে প্রেমের কিন্তু পরিবর্তনের যাত্রা শুরু হচ্ছে আপনাদের 31শে জুলাই থেকে।
কি পরিবর্তন? প্রথমত প্রেমের যে অধিপতি শুক্র অষ্টমে গোচর করার জন্য আপনার যে এবং আপনার পার্টনারের যে শারীরিক মানসিক চাহিদা, এর মধ্যে তারতম্য ফিল করবেন। এটা নিয়ে কিছু বিষয় নিজেদের মধ্যে প্রবলেম থাকতে পারে এবং শুক্রের অষ্টম গোচরের জন্য কিছু ব্যক্তিদের মধ্যে কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, অবৈধ রিলেশন বা একটা সম্পর্কে থাকতে থাকতে অন্য কারোর প্রতি ভালোবাসা, এই ধরনের বিষয়গুলো মনের ভেতর আসতে পারে। এটা আমি এর একদমই বলছি না প্রত্যেকের জন্যই প্রযোজ্য। যাদের শুক্র দুর্বল আছে, নেগেটিভ কোনো গ্রহ পঞ্চমে বসে আছে, তাদের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটতে পারে। গুরুমঙ্গল যোগ যেহেতু পঞ্চমে চলছে, সামান্য ইগোকে কন্ট্রোল করতে হবে। নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগ পূর্ণ মাত্রায় ছকে আছে এবং কাউকে প্রস্তাব ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে খুব ভালো ফল পাবেন। অবশ্যই এখানে কিন্তু রোম্যান্টিক মুহূর্তও থাকবে প্রেমের ক্ষেত্রে, কিন্তু শুক্র ডিস্টার্ব থাকলে, পঞ্চমস্থ কোনো গ্রহ খারাপ থাকলে এই ধরনের প্রেমের ঘটনা ঘটতে পারে। এরপরে শুক্র আবার নিচস্থ হবে আগস্টের শেষ সপ্তাহে, সেখানে শুধু তাই নয়, কেতুযুক্ত হবে। প্রেমের ক্ষেত্রে একটা আর রোম্যান্টিক ভাব নষ্ট হওয়া, একটা বিমর্ষতা, এই জায়গাগুলো কিন্তু বাড়বে তখন। কিন্তু আমি এই যে তার আগে অবধি সময়টা যখন শুক্র অষ্টম গোচর করবে, এখানে কিন্তু অবশ্যই নিজেদের মধ্যে চাহিদা বা ইত্যাদিগুলো বাড়বে, কিন্তু নিজেদের মধ্যে কিছু বিষয় এই নিয়ে সমস্যাও থাকতে পারে। বুঝে শুনে একটু পা বাড়াবেন প্রেমের ক্ষেত্রে, গা ভাসিয়ে দেবেন না। কিছু মুহূর্ত কিন্তু প্রেমের ক্ষেত্রে বড় বড় সমস্যা ডেকে আনতে পারে, এই জায়গাটা খেয়াল রাখবেন। কিন্তু কিছু বিষয় আমার মনে হয় প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতাও থাকবে, কিন্তু প্রবলেমের জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। শুক্র অষ্টমে গোচর করবে, সেখানে বকরি শনি এবং বকরি বুধের সঙ্গে সংযুক্ত থাকবে। ঠিক এই কারণটা শুক্র অষ্টমে গোচর করার জন্য সমস্যাটা নয়, সমস্যাটা হচ্ছে এই যে শনি বকরি অবস্থায়, বুধ বকরি অবস্থায় যে শুক্রের উপর দৃষ্টি প্রদান করছে বা বুধ বকরি হয়ে যোগ হয়ে আছে, এটা কিন্তু শুক্রের যে কোয়ালিটি, রোম্যান্টিক কোয়ালিটি, এটার উপর কিন্তু হ্যাম্পার করছে কিছুটা। এই জায়গাটাই আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। সমস্যা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করতেই পারেন, কিন্তু আপনাদের একটু বুঝে শুনে পা বাড়াতে হবে। শুক্র এখানে কিন্তু গা ভাসিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি প্রেমের ক্ষেত্রে দেখাচ্ছে। আর আমি এটুকু বলবো, শুক্রের উপর শনি দৃষ্টি থাকার জন্য পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে যোগাযোগ আসতে পারে। এটা দাম্পত্য জীবনে হতে পারে, আপনার যদি এক্স হাজব্যান্ড ওয়াইফ থাকে তার সঙ্গে আবার যোগাযোগ প্রতিস্থাপন কিন্তু শুক্র এখানে করাতে পারে। এটা কিন্তু অবশ্যই একটা ভাইটাল বিষয়। এটা ভালো মন্দ দুটো দিকই আছে, এটা জন্মছক বিচার না করে বলা যাবে না, কিন্তু এখান থেকে এটুকু বলতে পারবো এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা হরস্কোপে প্রবল থেকে অতি প্রবল থাকছে, এটা হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি। আর আমি এটুকু বলবো, শুক্র নিচস্থ হয়ে যাবে যখন, মানে 25শে আগস্টের থেকে, এই সময় ডিপেন্ড করছে আপনার জন্মছকে শুক্র নিচস্থ আছে কি নেই। যদি শুক্র নিচস্থ থাকে প্রেমের ক্ষেত্রে গম্ভীর কিছু সমস্যা আসতে পারে, যদি শুক্র খারাপ ভালো পজিশনে থাকে তাহলে সেরকম সমস্যা আসবে না। এটা হতে পারে আপনার পার্টনারের ধরুন শুক্র নিচস্থ আছে, এই সময় কিন্তু আপনার এবং তার মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেল। এটা কিন্তু মাসের শেষের কথা বলছি, এখন থেকে কোনো ওরিড হওয়ার কারণ নেই, কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন। প্রেমের ক্ষেত্রে আমি দৈনিক রাশিফলে রেগুলার আলোচনা করি, দৈনিক রাশিফলটা রেগুলার দেখবেন, সেখানে আরও বিষয় জানতে পারবেন। কাউকে প্রস্তাব ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে মাসটা ভালো, সেক্ষেত্রে সমস্যা হরস্কোপে নেই। অবশ্যই সাকসেসের প্রেমের ক্ষেত্রে বাড়বে, আপনার প্রস্তাব অ্যাকসেপ্ট হতে পারে, কাউকে কিছু বললেন সে রাজি হতে পারে, এগুলো এই মাসে আগস্ট মাসে ভালো থাকবে। তবে আগস্টের শেষ সপ্তাহের জন্য প্রেমের কোনো কাজকে ফেলে রাখবেন না। ধরুন কাউকে পছন্দ হয়েছে, কিছু মনের কথা ব্যক্ত করবেন, ভাবছেন আগস্টের শেষে করবেন, সেটা আর হবে না, এই জায়গাটা খেয়াল রাখবেন। বিবাহ যোগের ক্ষেত্রে আমি মনে করি যে জুলাইয়ের লাস্টে যে সময়টা চলছে এটাই বেটার সময়, এই বিষয়টা খুব ভালো ফল পাবেন। এই সময়টা যদি আপনি পার করে দেন, তারপরে যে সময়টা চলবে স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে, খুব ভালো নয় খুব খারাপও নয়, আপনারা বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার দিকে এগোতে পারেন। তবে সেকেন্ড ম্যারেজের কানেকশান কিন্তু পুরো আগস্ট মাস জুড়ে আছে। শুক্রের অষ্টম গোচরের জন্য এখানে কিন্তু সেকেন্ড ম্যারেজের কানেকশান খুব জোরালো হচ্ছে। যারা সেকেন্ড ম্যারেজ বা তার পরবর্তী কোনো ম্যারেজের দিকে এগোতে চাইছেন খুবই ভালো ফল এখানে পাবেন। তবে আমার মত, যারা পরবর্তী বিবাহে এগোতে চাইছেন জ্যোতিষীয় পরামর্শ ছাড়া পা বাড়াবেন না, এটা অবশ্যই আমার সাজেশান। মেনে চলাটা অবশ্যই আপনাদের উচিত। যে কোনো জ্যোতিষীর সঙ্গে সম্পর্ক করতে পারেন, আমাদের নাম্বার তো দেওয়া আছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। দূরের সম্বন্ধগুলো এই সময় আসতে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে বিশেষত খুব ভালো কানেকশান এ মাসে রয়েছে, আগস্ট মাসে সেদিকে এগোতে পারেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রে যোগাযোগ থাকবে, তবে জুলাইয়েরটা বেশি থাকবে, আগস্টে কম থাকবে। আগস্টে পুরোটা সেকেন্ড ম্যারেজের ওপর খুব ভালো ফল এখানে কিন্তু আপনারা পাবেন। চলতি ম্যারেজের ক্ষেত্রে একটা গতানুগতিক রেজাল্ট থাকবে। দাম্পত্য সুখ, দেখুন দাম্পত্য সুখের ক্ষেত্রে আমি বলবো জুলাইয়ের যে সময়টা চলছে স্বাভাবিক থেকে ভালো থাকছে। এই সময় শুক্র সপ্তমে আছে, একটা দাম্পত্য সুখের স্টেবিলিটি থাকছে। তারপরে শুক্র সরে যাবে, শুধু অষ্টমপতি সূর্য এখানে অবস্থান করবে। সামান্য ইগো ক্লাস তো হবে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। নিজেদের ইগোকে নিয়ন্ত্রণ করতে পারলে দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, কিন্তু ইগোকে অবশ্যই কন্ট্রোল করা দরকার, নচেত কিন্তু খুব ছোট ছোট বিষয় সংসারে একটু সমস্যা, একটু বাদানুবাদ এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জায়গাগুলো দাম্পত্য জীবনে খুব খারাপ নয়, তবে 16ই আগস্টের পর থেকে আপনারা দাম্পত্য ক্ষেত্রে আবার কিন্তু ভালো ফল পাবেন, কেন সূর্যের ট্রানজিট হয়ে যাবে। তারপর থেকে ছোটোখাটো বিষয়ে কিন্তু যে সমস্যাগুলো চলছিল সেগুলো মেটার দিকে থাকবে এবং দাম্পত্য সুখ আপনার কিন্তু থাকবে এবং পজিটিভ রেজাল্ট এখানে কিন্তু পাবেন। শনি বকরির পর কিছু আত্মীয় স্বজনদের সঙ্গে বিবাদ মেটার কথা, আবার কিছু ব্যক্তিদের আত্মীয় স্বজনের সঙ্গে নতুন করে কিছু সমস্যা হওয়ার কথা, এই বিষয়টা অনেকের ক্ষেত্রে সমস্যা চলছে। তবে আমি বলবো যে 31শে জুলাইয়ের পর থেকে যে সময়টা আগস্ট মাসটা পাবেন সেখানে আত্মীয় স্বজনের জায়গাটা অনেকটা ভালো থাকবে, এখানে শুক্রের শুভ দৃষ্টি পড়বে দ্বিতীয়ভাবে, এই জায়গাটা আপনি কিন্তু ভালো ফল পাবেন। এবার ইম্পর্টেন্ট বিষয়গুলোকে আলোচনা করবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার আগে আরও একবার বলে দিই, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটি যেটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজন অবশ্যই এই নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। অনলাইনে বা অফলাইনে যে কোনো ক্ষেত্রে আলোচনা হতে পারে। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ বিস্তারিত হবে, ফোনে হতে পারে। সমস্ত প্রশ্নের উত্তর আপনি সেখানেই পাবেন এবং অবশ্যই এটা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। এখন যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখেন, পেজটি ফলো করে লাইক করবেন, ফেসবুক গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে যুক্ত রাখবেন। ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন যাতে অন্য বন্ধুরা দেখতে পান। ইনস্টাগ্রামে যারা আছেন আপনারা অবশ্যই ফলো করবেন। দেখুন, প্রথমেই স্বাস্থ্য বিষয়ক আলোচনা। স্বাস্থ্যের ক্ষেত্রে মকরের যেটা মেন যে বিষয়গুলো স্বাস্থ্যের উঠে আসছে তার মধ্যে যেটা আমরা সবথেকে প্রায়োরিটি দেবো সেটা হচ্ছে আরোগ্য লাভ। কারণ এখানে বুধ কিন্তু 5ই আগস্ট থেকে বকরি হয়ে যাচ্ছে, তার আগে অবধি সময়টা ঠিকঠাক, কিন্তু 5ই আগস্টের পরবর্তী সময় যেটা হতে পারে সেটা হচ্ছে কোনো কিছু রোগ ভোগে ভুগলে সেটা কিন্তু রিকভারি হতে বা একটু আরোগ্যের দিকে এগোতে সাময়িক একটু সময় লাগতে পারে। তো হয়তো আরও এক সপ্তাহ ডাক্তারের ওষুধ কন্টিনিউ করতে হলো, হয়তো নতুন ডাক্তার দেখাতে হলো, হয়তো দুটো আরও প্যাথোলজিক্যাল টেস্ট করতে হলো।
এই জাতীয় বিষয়গুলো জেনারেলি 5ই আগস্ট থেকে 22শে আগস্টের মধ্যবর্তী সময় হতে পারে। দেখুন, অষ্টমভাবে বেশি গ্রহ সংযোগ এবং পঞ্চমভাবে গ্রহ সংযোগ আছে এবং আমি এর আগে শুরুতেই বলেছি শনি লগ্নপতি হিসেবে বকরি এবং স্বাস্থ্যের বিষয়টা আপনারা লগ্ন হিসেবে ফলো করলে বেশি রেজাল্টটা ভালো পাবেন। তো যেহেতু এখানে পঞ্চম এবং অষ্টমভাবে বেশি গ্রহরা সঞ্চার করছে, এই দুটো ওরিয়েন্টেড জায়গায় কিন্তু মেন সমস্যা আছে। পঞ্চমে বৃহস্পতি মঙ্গলের যোগ পেটের গোলমাল, হজমের সমস্যাকে একটু বাড়াতে পারে, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। ঘুমের পরিমাণ একটু আপ ডাউন করতে পারে। অষ্টমভাবে অনেকগুলো গ্রহের ট্রানজিটের মধ্যে শুক্র, বুধ এবং শনির দৃষ্টি আছে, এখানে কিন্তু স্কিন অ্যালার্জির সমস্যা মেনলি বাড়বে, ইউরিনারি ট্র্যাক ইনফেকশান, গাইনি সমস্যা, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। এবং 16ই আগস্টের পর থেকে কিছু বিষয় একটু চোখের সমস্যা থাকতে পারে এবং যদি কোনো সেক্সুয়াল ডিজিজ বা যৌন রোগ থাকে তাদের ক্ষেত্রে এই সময়টা একটু পীড়াদায়ক বা কিছুটা সমস্যাদায়ক হতে পারে। তো এই বিষয়গুলোর মধ্যে রোগভোগ মেনলি ঘোরাফেরা করছে। আর এখানে আমার অন্যান্য রোগভোগের সেরকম সমস্যা মনে হচ্ছে না। এবার যদি কারো ক্রনিক ডিজিজ থাকে, একদম দীর্ঘমেয়াদী রোগ, সেগুলো এখানে গোচর ফলে ম্যাটার করছে না, সেটা আপনার জন্মছক দেখতে হবে, কারণ এখানে এই রোগভোগগুলো কিন্তু এই ওরিয়েন্টেড জায়গায় বেশি ঘোরপাক খাবে। হাঁটুর ব্যথা বেদনা, নার্ভাল পেনের সমস্যা যাদের আছে সেটা একটু আধটু বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আরোগ্য লাভের কথাটা যেটা বললাম সেটা জুলাইয়ের শেষ দিক থেকে সমস্যা নেই, আগস্টের 5 তারিখ থেকে সমস্যা এবং তা সেটা কিছুটা আগস্টের 22 তারিখ অবধি চলতে পারে। আদারওয়াইজ অন্যান্য রোগভোগের ক্ষেত্রে সমস্যা নেই। সন্তান লাভের ক্ষেত্রে সময়টা খুবই ভালো, নতুন সন্তান যোগ আসতে পারে। সন্তান লাভের ক্ষেত্রে স্যারোগেসি, IVF এগুলো বিষয়ে ভালো ফল পাবেন এবং সন্তান লাভের ক্ষেত্রে সময়টা ভালো থাকবে। এছাড়া আপনারা যারা দত্তক ইত্যাদি নিতে চাইছেন সেক্ষেত্রেও সন্তানের জায়গাটা ভালো। সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে যারা ভাবনা চিন্তা করতে চাইছেন তাদের ক্ষেত্রে অতি উত্তম সময়। এই বিষয়ে যারা ভাবনা চিন্তা করছেন খুব ভালো ফল এখানে কিন্তু সন্তানের কেরিয়ার এবং ফিউচার নিয়ে পাবেন। সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখতে হবে আগামী 31শে জুলাই থেকে তার পরবর্তী সময় সন্তানের যদি স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, হেলথ সমস্যা চলে, সেই জায়গাটা প্রায়োরিটি একদম জায়গায় রাখতে হবে। অবশ্যই এখানে রিকভারি পাবেন, ভালো চিকিৎসায় সাড়া পাবেন, কিন্তু কিছু জায়গায় একটু খেয়াল রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে এই মাসটা ভালো যাবে, জুলাই এবং আগস্টের যে সংলগ্ন পুরো সময়টাই ভালো যাবে এবং যারা মিডিয়া, ফিল্ম ইত্যাদিতে আছেন তাদের ক্ষেত্রে ভালো যাবে। জনসংযোগ বাড়বে, সেবামূলক কাজে অগ্রগতি আপনি কিন্তু পাবেন। এখানে কেনাকাটি, বাড়ির জিনিসপত্র, গ্যাজেটস পারচেসের ক্ষেত্রে ভালো যোগ আছে, আপনার কিন্তু ইলেকট্রনিক্স গ্যাজেটসের প্রতি আকর্ষণ বাড়তে পারে এবং এই ধরনের ক্রয় হতে পারে। এখানে কিন্তু শুক্র অষ্টমে থাকার জন্য আপনার কিছু প্রবৃত্তি বাড়তে পারে, কোনো কিছুর বিষয়ে আপনার নেশা আছে, কোনো কিছু ধরুন সামান্য বই পড়ার নেশা হতে পারে, অতিরিক্ত টিভি দেখার নেশা হতে পারে, মদ্যপানের নেশা হতে পারে, যে কোনো কিছুর প্রতি আসক্তি, অ্যাডিকশান, সেই অ্যাডিকশানটা কিন্তু বাড়তে পারে এবং সেটা অবশ্যই বস্তুকেন্দ্রিক অ্যাডিকশান, এটা কিন্তু আধ্যাত্মিকের কথা বলছি না আমি, যে কোনো বস্তুকেন্দ্রিক অ্যাডিকশান, পার্থিব সুখের অ্যাডিকশান, এগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে। সেখানে যে কোনো কিছু হতে পারে, এই অ্যাডিকশানের বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। আর আমি এখানে এটুকু বলতে পারি যে লোভ বা ইত্যাদি এগুলো থেকে সংবরণ করবেন, কেন অষ্টমে শুক্রের ওপর শনির গোচর, শনির দৃষ্টি পড়ছে, এখানে কিন্তু কিছুটা লোভ, কিছু প্রলোভন, কিছু হাতছানি এগুলো কিন্তু আপনাদের ওপর থাকতে পারে।
এটা অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। আয় ভাব মোটের ওপর শুভ থাকবে, আর্থিক যোগাযোগ খুব ভালো থাকবে, লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে ভালো, দূরের কোনো কমিউনিকেশনে অর্থ উপার্জন হতে পারে, বিদেশি টাকা যারা অর্থ উপার্জন করছে ভালো ফল এই সময় কিন্তু পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে জোরালো যোগাযোগ এই সময় কিন্তু থাকতে পারে এবং এই বিষয়গুলো আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পেতে পারেন। এবং আমি এটুকু বলবো যে অর্থাগমনের যোগ আছে, সেখানে কোনো সমস্যা নেই। খরচের জায়গাটা কিছু বিশেষ প্রয়োজনে খরচ হবে, বিশেষ কিছু ক্ষেত্রে খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ফাটকা লাভের ক্ষেত্রে বা ফাটকা আয়ের ক্ষেত্রে থেকে আমি মনে করি সিকিওর আয়গুলো বাড়বে। ভাগ্যের ওপর নির্ভরশীল আয় ভালো হবে, খারাপ হবে না, সেখানেও পাবে না আয়, কিন্তু তুলনামূলক অন্যান্য আয়গুলো কিন্তু তার সঙ্গে ভালো চলবে। আর শুক্র অষ্টমে থাকার জন্য আপনার ভোগ সুখ চাহিদা বিলাসিতায় কিছু ব্যয় তো হবেই আগস্ট মাসে, সেই বিষয়টা অবশ্যই কন্ট্রোল করতে হবে, সেটা আপনার নিয়ন্ত্রণে, কিন্তু ভোগ চাহিদার জন্য কিছু ব্যয় এখানে হওয়ার সম্ভাবনা হয়েছে। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক থাকা দরকার। 16ই আগস্টের পর থেকে 16ই সেপ্টেম্বর অবধি অবশ্যই এই সময়কালটা আপনাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। আত্মীয় স্বজন নিকট কারোর হেলথ নিয়ে সমস্যা চলে, এই দিকটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। শত্রুতা নিয়ে কিছু চিন্তা মাথার ভেতর ঘুরপাক খেতে পারে এই আগস্ট মাসে, শত্রুরা কিছু সমস্যা ইত্যাদি করছে ইত্যাদি, এই বিষয়গুলো চিন্তা পেতে পারেন। তবে কারোর সঙ্গে কোনো ঝামেলা অশান্তি, কোনো লোন পরিশোধ করার বিষয় থাকলে, কোনো কোর্ট কাচারির বিষয় থাকলে সেগুলো কিন্তু একটা ওয়ে আউট, মীমাংসার রাস্তায় যেতে পারে। দীর্ঘমেয়াদী মামলা থেকে একটা নিষ্পত্তি, মীমাংসা এগুলো পেতে পারেন। ম্যাক্সিমামটাই আগস্টের মিডলের পর থেকে কিন্তু এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা হরস্কোপে অতি প্রবল। এই ধরনের বিষয় থেকে আপনি নিষ্পত্তি বা ভালো ফল এখানে কিন্তু পেতে পারেন, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। আর অন্যান্য বিষয় আধ্যাত্মিক চর্চা, জ্ঞান বিজ্ঞান সাধনা বা কোনো সাধনা যেটা আমরা বলি, সেই ধরনের বিষয়গুলো কিন্তু এ মাসের মধ্যবর্তী, আগস্টের মধ্যবর্তী সময় থেকে বেশি ভালো ফল পাবেন। এখানে কিন্তু যারা গুরুর সান্নিধ্য পেতে চাইছেন, পঞ্চমে বৃহস্পতি মঙ্গল যোগ, অবশ্যই আগস্টের শুরু থেকেই বিষয়ে চেষ্টা করতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পেতে পারেন। দূরভ্রমণ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির যোগ আছে, এই বিষয়ে আপনি ভালো ফল পাবেন। ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে সময়টা ভালো হবে, যেহেতু ভাগ্যপতি অষ্টমে থাকছে, এটা মাথায় রাখবেন। এ মাসে যাই কাজ করেন না কেন একটু বাড়তি এফোর্ট আপনাকে দিতে হবে। প্রথমটা বাধা পেলেও পরবর্তী সময় সেই কাজে সাকসেসফুল হবেন। ডিটেলটা জানতে আপনারা আজকে দৈনিক রাশিফল সহ অন্যান্য ট্রানজিটের ভিডিওগুলো দেখে নিন এবং শনির যে সাথে সাথে ভিডিওটা আসছে সঙ্গে থাকবেন। সমস্যা স্ক্রিনে দেন আমার বুকিং করে যোগাযোগ করে নেবেন। দেখুন এন্ড স্ক্রিনে ফটোটা, ভিডিওগুলি সবকটাই আপনাদের জন্য ইম্পর্টেন্ট। আমরা ফিরছি একটু পরে নতুন রাশিফল নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।